হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব জুলাই মাসের তৃতীয় সপ্তাহ অলরেডি শুরু হয়ে গেছে, 14ই জুলাই থেকে 20 জুলাই এই 2025 এই সপ্তাহটা অবশ্যই আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো 12টা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কতটা ভালো কতটা খারাপ ফল আপনারা লাভ করবেন। বিশেষ করে যারা ফাটকা বা লটারি কাটছেন তাদের জন্য কতটা লাভ কতটা লোকসান অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। কাদের লটারি যোগ আছে, কারা কোটিপতি হবেন, সবকিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যদি আপনার জন্ম রাশিটি জানা থেকে থাকে তাহলে অবশ্যই মিলিয়ে নেবেন। আমরা mesh থেকে meen এই 12টা রাশিকে নিয়ে আলোচনা করব, কোন রাশির জাতক বা জাতিকাদের জন্য লাভ রয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানতে পারছেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর সঙ্গে থাকার চেষ্টা করবেন। তো অবশ্যই আমরা প্রথমে চলে আসব যে আপনারা কিন্তু অবশ্যই এই 14ই জুলাই 2025 থেকে 20 জুলাই 2025 কতটা প্রাপ্তিযোগ আপনাদের জন্য রয়েছে। প্রথমেই mesh রাশি বা এরিস সাইন। এই mesh রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহটা শুরুর দিক থেকেই খুব একটা কিন্তু লটারির যোগ নেই, খুব একটা ভালো সময় নয় এই সময়টা। আবার যে খুব খারাপ তাও কিন্তু নয়। আপনারা অবশ্যই যদি চান কম অঙ্কের একটা দুটো লটারি অবশ্যই কেটে দেখতে পারেন, সেক্ষেত্রে কিছু হলেও ছোটখাটো প্রাপ্তি কিন্তু হতে পারে। নেক্সট হচ্ছে vrishaba রাশি বা টরাস সাইন। vrishaba রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের বলবো সপ্তাহে ঠিক মধ্যভাগটা একটু ভালো আছে। এই সপ্তাহের শেষের দিক থেকে অবশ্যই লটারির যোগ অনেকটা কম, বেশি কাটতে যাবেন না। লটারি কাটার যদি প্রয়োজন হয় তাহলে সপ্তাহের ঠিক মধ্যভাগে কাটুন। যাদের নেশা আছে, যারা চেষ্টা করতে চাইছেন, ভাগ্য কেমন যাবে জানতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। নেক্সট হচ্ছে mithun রাশি বা জেমিনি সাইন। mithun রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পুরো সপ্তাহটা মোটামুটি ভালোই আছে, তবে খুব বেশি আশা করতে যাবেন না। দারুণ অর্থলাভ নাও হতে পারে, কিন্তু ছোটখাটো অর্থলাভ কিন্তু আছে। লটারি যারা কাটছেন তারা অবশ্যই ছোট করে একটা কাটতে পারেন, এটা বুদ্ধিমানের কাজ। আর তারপরে আমরা চলে আসবো karkat রাশি বা ক্যান্সার সাইন। karkat রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুলাই মাসের এই তৃতীয় সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে খুব চিন্তা ভাবনা করে লটারির দিকে এগোবেন। বিশেষ কোনো প্রাপ্তি যোগ কিন্তু থাকছে না, তাই অবশ্যই অতিরিক্ত অর্থ এখানে ইনভেস্ট করতে যাবেন না, তাতে লাভের জায়গায় লস বা ক্ষতি কিন্তু নির্দেশ করছে। নেক্সট হচ্ছে singha রাশি বা লিও সাইন।
singha রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের জুলাই মাসের তৃতীয় সপ্তাহের যে কোনো সময় যে কোনো দিন আপনারা লটারি কাটতে পারেন। দারুণ কিন্তু প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন, কিছু অর্থ কিন্তু এখান থেকে গেইন করতেই পারেন। নেক্সট হচ্ছে kanya রাশি বা ভার্গো সাইন। kanya রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকাদের জন্য জুলাই মাসের তৃতীয় সপ্তাহটা আপনাদের জন্য আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো। ভাগ্য আপনাদের অবশ্যই সাথে আছে, আপনারা চাইলে লটারি কাটতেই পারেন, এখান থেকে কিছু অর্থ কিন্তু বেশ লাভ করতে পারেন। নেক্সট হচ্ছে tula রাশি বা লিব্রা সাইন। tula রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকাদের বলবো এই সপ্তাহে লটারির টিকিট কাটতে পারেন, ভালো আর্থিক যোগ আছে, কোটি টাকাও পেয়ে যেতে পারেন, সেদিকেও খেয়াল রাখতে পারেন। অবশ্যই সতর্কতার সাথে এগোবেন, সেটা ভালো হবে। নেক্সট হচ্ছে vrischik রাশি বা স্করপিও সাইন। vrischik রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকাদের বলবো জুলাই মাসের তৃতীয় সপ্তাহটা আপনাদের জন্য অবশ্যই ভালো আছে। মন চাইলে অবশ্যই লটারির দিকে ঝুঁকতে পারেন, লটারি কেটে একটা ভাগ্যের পরীক্ষা নিতেই পারেন। ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইন। ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইনের জাতক বা জাতিকাদের এই সপ্তাহটা খুব বেশি লটারির দিকে ঝুঁকতে যাবেন না। মন চাইলে একটা দুটো চেষ্টা করতে পারেন, কিন্তু খুব অল্প অঙ্কের লটারি কাটবেন, কারণ বেশি অর্থ প্রাপ্তির কোনো যোগ কিন্তু এই সময় আপনাদের থাকছে না। নেক্সট হচ্ছে makar রাশি বা ক্যাপ্রিকর্ন সাইন। makar রাশি বা ক্যাপ্রিকর্ন সাইনের জাতক বা জাতিকাদের লটারির দিকে অবশ্যই বলবো এই সপ্তাহটা খুব ভালো নয়, একটা মধ্যম প্রকৃতির। আপনারা যদি প্রত্যেক দিন ইনভেস্ট করছেন, মন চাইছে, অবশ্যই একবার ট্রাই করতে পারেন। kumbha রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইন। জুলাই মাসের এই তৃতীয় সপ্তাহে আপনাদের অবশ্যই বলবো একদম সপ্তাহের শেষের দিকটাই আপনাদের চেষ্টা করলে সেটা ভালো হবে, বাকি সময়টা এখান থেকে দূরে থাকবেন, সেটা ভালো। নেক্সট হচ্ছে meen রাশি বা পাইসিস সাইন। meen রাশির জাতক বা জাতিকাদের বলবো এই সময়টা খুব বেশি অঙ্কের লটারি কাটা ঠিক হবে না, লাভের বদলে লোকসান হবে। তাই যতটা পারবেন একটু কম চেষ্টা করুন, সেটাই আপনাদের জন্য বেটার ফল কিন্তু দিতে চলেছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আপনারা জানতে পারলেন আপনাদের জুলাই মাসের তৃতীয় সপ্তাহে কাদের লটারি যোগ আছে, কাদের নেই, কারা কম ইনভেস্ট করবেন, কারা বেশি ইনভেস্ট করবেন, কারা কবে লটারি ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো একবার জাস্ট কমেন্ট করে জানাবেন। যদি অবশ্যই এখান থেকে উপকৃত হয়ে থাকেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।